আজকের গল্পটা একদম ঠিক যেখানে ইনক্রেডিবল ওয়ান মুভিটা শেষ হয়েছিল সেখান থেকেই শুরু হয়। প্রথম মুভির শেষে যখন সুপার হিরো ভায়োলেট তার ড্রেস পরেছিল, সে একটা ভুল করে বসে। আসলে সে তার মুখোশ খুলে ফেলে আর তার এক বন্ধু টনি তাকে সেই অবস্থায় দেখে ফেলে। মানে সে ভায়োলেট নামের এই সুপার হিরোর আসল পরিচয় জেনে যায়। এখানে তখন একটা ইন্টারেস্টিং টুইস্ট আসে। মেন ইন ব্ল্যাঙ্ক কিংবা যেসব সিনেমায় মেমোরি মুছে ফেলার ডিভাইস দেখা যায়, ঠিক সেরকম এখানেও করা হয়। টনির স্মৃতিশক্তিও একদম মুছে ফেলা হয়। আর এখান থেকেই শুরু হয় আমাদের নতুন গল্প। এরপর আমরা দেখি আন্ডারমাইনার নামের এক ভিলেনকে। নিজের নামের মতো সে শহরের নিচের অংশে একের পর এক বোমা বসিয়ে রাখে আর তারপর সরাসরি গিয়ে ব্যাংক লুট করে বসে। এই খবর পাওয়ার সাথে সাথে ইনক্রেডিবল পরিবার সেখানে গিয়ে হাজির হয়। তারা সেই রবারি আটকাতে চায়, কিন্তু ততক্ষণে আন্ডারমাইনার তার বিশাল এক গ্যাজেট অ্যাক্টিভ করে ফেলেছে। ফ্রোজেন তখন তার সব বরফ দিয়ে চেষ্টা করে ওই মেশিনটাকে থামানোর। ওদিকে জ্যাককে কখনো ভায়োলেট কখনো ড্যাশ সামলাচ্ছিল। এক পর্যায়ে ইলাস্টিক গার্ল পুরো মেশিনের ভেতরে ঢুকে পড়ে আর শেষমেশ সবাই মিলে একসাথে মেশিনটা বন্ধ করে ফেলে। ইনক্রেডিবল পরিবার তখন মানুষদের ওই বিপদ থেকে বাঁচাতে চাচ্ছিল, কিন্তু পুলিশ তাদের ভুল বোঝে। তারা ভাবে এই সুপারহিরোরা মানুষের অনেক ক্ষতি করেছে আর তার মূল্য তাদের দিতে হবেই। এ কারণে তাদের যে বাড়ি দেওয়া হয়েছিল সেটা থেকে বের করে দেওয়া হয় আর একটা হোটেলে পাঠানো হয় মাত্র 2 সপ্তাহের জন্য। এই সময়ের মধ্যে যদি তারা তাদের থাকার জায়গা খুঁজে না পায় তাহলে সত্যিই খুব বড় বিপদে পড়বে। ইলাস্টিক গার্ল তখন ববকে বলে, আমাদের দুজনকে একসাথে কিছু একটা করতে হবে। ঠিক তখনই সেখানে তাদের ফ্রেন্ড ফ্রোজেন আসে। সে তাদের জানায় আজকে তারা যেভাবে দুনিয়াকে বাঁচিয়েছে সেটা দেখে এক ব্যক্তি খুবই ইমপ্রেস হয়েছে এবং তাদের সাথে সে দেখা করতে চায়। ইলাস্টিক গার্ল শুরুতে একে বিশ্বাস করতে চায় না। সে ভাবে কেই বা সুপার হিরোদের সিচুয়েশনে ডেকে পাঠাবে, কিন্তু তখন তাদের হাতে কোনো কাজ ছিল না। তাই ফ্রোজনের কথা শুনে তারা ঠিক সেই জায়গায় যায় যেখানে তাদের ডাকা হয়েছিল। সেখানে গিয়ে তাদের দেখা হয় উইনস্টন নামের এক লোকের সঙ্গে। সে একটা টেলিকম কোম্পানির বড় ব্যবসায়ী আর সে সুপার হিরোদের বিশাল ভক্ত। তার সঙ্গে কাজ করে তার বোন এভলিন। উইনস্টন তাদের জানায় তাদের বাবা মা একসময় সুপার হিরোদের বন্ধু ছিলেন। এক রাতে তাদের বাড়িতে ডাকাতি হয়। তারা সুপার হিরোদের ডাকতে যায়, কিন্তু তখন সুপার হিরোরা ছিল বেআইনি, তাই সুপার হিরোরা আসতে পারেনি আর তার ফলেই তাদের বাবা মা মারা যায়। উইনস্টন বলে, আজকাল মানুষ শুধু চোখের সামনে যা দেখছে সেটাই বিশ্বাস করে, তারা জানেই না তোমরা তাদের কতটা সাহায্য করেছ।
তাই আমি একটা নতুন টেকনোলজি বানিয়েছি, এক বিশেষ ধরনের ড্রেস যেখানে ক্যামেরা থাকবে, যাতে তোমরা যেখানেই যাবে তোমাদের সব কাজ রেকর্ড হবে। এতে সবাই দেখতে পাবে তোমরা কতটা কষ্ট করে মানুষকে রক্ষা করছো। আর এর মাধ্যমে আমি আবার সুপার হিরোদের বৈধ করে ফিরিয়ে আনতে চাই। এই প্রজেক্টের জন্য প্রথমে বেছে নেওয়া হয় ইলাস্টিক গার্লকে, কারণ সে সবচেয়ে কম সহিংসতা করে এবং তার কারণে ক্ষয়ক্ষতির পরিমাণও কম হয়। এই ব্যাপারটা মিস্টার ইনক্রেডিবলের একদম ভালো লাগে না। সে ভাবে সব থেকে শক্তিশালী তো আমি, তাহলে আমাকে কেন নেওয়া হয়নি? তবুও সে ইলাস্টিক গার্লকে সাপোর্ট করে, তার খুশিতে খুশি হয়। ইলাস্টিক গার্ল বলে, যদি তুমি চাও আমি এই কাজটা না করি তাহলে আমি করব না, আমি বাড়িতেই থাকবো, বাচ্চাদের দেখাশোনা করব। কিন্তু ইনক্রেডিবল বলে, না, এটা খুব একটা কঠিন কাজ না, আমি সামলে নেব। এরপর তাদের এক নতুন বাড়ি দেওয়া হয়, বিশাল সুন্দর আর আধুনিক সব টেকনোলজিতে ভর্তি এক বাড়ি। বাচ্চারা তো সেই বাড়ি দেখে দারুণ খুশি। আসলে এই জিনিসটা খুবই ইন্টারেস্টিং। আমরা এতদিন দেখে এসেছি সুপার হিরো মানেই পুরুষ, কিন্তু এবার প্রথমবার দেখা যায় একজন নারী সুপার হিরোর সামনে এসে দাঁড়ায় দুনিয়া রক্ষা করার জন্য। এবার ইলাস্টিক গার্ল চলে যায় তার মিশনে, আর ইনক্রেডিবল থেকে যায় বেবি সিটিং এর দায়িত্বে। ইলাস্টিক গার্লের প্রথম মিশন ছিল একটা মেট্রোর উদ্বোধনী অনুষ্ঠানে নজরদারি রাখা, কারণ খবর এসেছিল সেখানে কিছু একটা গোলমাল হতে পারে। সে চারদিকে চেক করে কোনো কিছুই স্বাভাবিক পায় না। এরপর সবাই মেট্রোয় উঠে বসে, কিন্তু হঠাৎই দেখা যায় মেট্রোটা উল্টো দিকে ছুটে চলেছে, যেখানে খুব বেশি ট্রাকই নেই। ইলাস্টিক গার্ল এক দৌড়ে সব ট্রাফিক পেরিয়ে গিয়ে যেখানে শেষ স্টপেজ ছিল সেখানে পৌঁছে যায়। সে চেষ্টা করে মেট্রোর ইঞ্জিনটাকে সিস্টেম থেকে আলাদা করতে, কিন্তু ঠিক তখনই পেছনের অংশটাতে প্রচণ্ড ধাক্কা লাগে। ভাগ্য ভালো কেউ আহত হয়নি, সবাই ঠিকঠাক ছিল। এই যাত্রায় সে সবাইকে বাঁচিয়ে নেয়। এদিকে দেখা যায় মিস্টার ইনক্রেডিবল বাড়িতে একা সব দেখাশোনা করছে। এখানে শুরু হয় এক দারুণ দৃশ্য। আমরা দেখি জ্যাকের মধ্যে অনেক ধরনের সুপার পাওয়ার আছে। সে চোখ থেকে লেজার ছুটতে পারে, দানবরূপ নিতে পারে, নিজের কোষ বাড়াতে পারে, মানে একেবারে ভয়ঙ্কর সব শক্তি তার মধ্যে। এটা দেখে ইনক্রেডিবল তো অবাক, কারণ সে বুঝে যায় জ্যাক মোটেও সাধারণ কোনো বাচ্চা নয়। এরপর ইলাস্টিক গার্ল বাড়ি এসে সারাদিন যা যা করেছে সেগুলো সব সে বলছিল ইনক্রেডিবলকে, কিন্তু ইনক্রেডিবলের তেমন কোনো আগ্রহ নেই এসব শুনতে। তার মনে হচ্ছিল এসব তো তার সঙ্গেই হওয়া উচিত ছিল, তার নাম নিউজে আসা উচিত ছিল, তার প্রশংসা পাওয়া উচিত ছিল। এদিকে এসে বাচ্চাদের নিয়েও ভীষণ বিপাকে ছিল। ড্যাশের ম্যাথ বই বদলে গেছে, আর ইনক্রেডিবল তো এখনও তার পুরনো সময়ের ম্যাথস জানে, তাই সে ড্যাশকে তেমন হেল্প করতেও পারছে না। তবুও সে হার মানে না, পুরো রাত জেগে বসে ম্যাথ শেখে আর ড্যাশের হোমওয়ার্ক শেষ করিয়ে দেয়। এদিকে ভায়োলেট তো জানতো না যে টনির মেমোরি মুছে ফেলা হয়েছে, তাই সে আগের মতোই টনির সঙ্গে কথা বলে, কিন্তু টনি কোনো রেসপন্স দেয় না। ফলে ভায়োলেট প্রচণ্ড কষ্ট পায় এই ভেবে যে টনি তার সাথে কথা বলতে চায় না। অন্যদিকে ইলাস্টিক গার্ল একটা লাইভে ইন্টারভিউতে ব্যস্ত, তখনই হঠাৎ স্ক্রিন হ্যাক হয়ে যায়। এক অদ্ভুত মানুষ স্ক্রিনে ভেসে ওঠে। সে তার নাম জানায় স্ক্রিন স্লেভার। সে তখন বলতে থাকে, সুপার হিরোরা আসলে কিছুই না, তাদের কোনো আসল শক্তি নেই, তারা তৈরি হয়েছে আমাদের দুর্বল করার জন্য। তখন স্ক্রিনে দেখানো হয় তাদের কিছু অ্যাম্বাসেডররা বিপদের মধ্যে আছে। ইলাস্টিক গার্ল ছুটে যায় তাদের বাঁচাতে। সে দেখে সবাই টেলিভিশনের স্ক্রিনে তাকিয়ে থাকাতে এক ইলিউশনে চলে যায়। কেউ কিছুই বুঝে উঠতে পারছে না কি হচ্ছে। ইলাস্টিক গার্ল অ্যাম্বাসাডারকে রক্ষা করতে গিয়ে দেখে যে প্লেনে তারা ছিল সেটা পুরোপুরি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে। তবুও ইলাস্টিক গার্ল প্রাণপণ চেষ্টা করে। সে নিজের শরীর দিয়ে প্যারাশুট বানিয়ে অ্যাম্বাসাডারকে বাঁচিয়ে ফেলে। এদিকে ভায়োলেট জানতে পারে তার বাবাই টনির মেমোরি ডিলিট করিয়েছে। আর অন্যদিকে এখন পুরো শহর জুড়ে ইলাস্টিক গার্লের প্রশংসা চলছে। উইনস্টনের পরিকল্পনা যেন বাস্তব হয়ে উঠছে। মানুষ আবার সুপারহিরোদের পছন্দ করতে শুরু করেছে। এই সফলতার পর উইনস্টন চায় আরও বড় কিছু করতে। সে একটা বিশাল পার্টির আয়োজন করে, যেখানে দুনিয়ার সব সুপারহিরোদের ইনভাইট করে। ইলাস্টিক গার্ল সবার সঙ্গে দেখা করে। সবার আলাদা আলাদা ক্ষমতা ছিল। এর মধ্যে অ্যাক্টিভ ওয়েভ নামের একটা সুপারহিরো ছিল ইলাস্টিক গার্লের বড় ফ্যান। পার্টি ভালো মতোই চলছিল। ইলাস্টিক গার্ল তখন একা বসেছিল। ঠিক তখনই সেখানে আসে এভলিন। সে ইলাস্টিক গার্লকে বুঝাতে চায় আমাদের মেয়েদের সবসময় কোনো কোনো মানুষের আন্ডারে কাজ করতে হয়, যেমন তুমি তোমার স্বামীর কথা মতো চলো, আমি আমার ভাইয়ের। কিন্তু ইলাস্টিক গার্ল তার কথায় পাত্তা দেয় না। সে বলে এই ধারণা ঠিক না, নিজের সিদ্ধান্ত নিজেই নিতে হয়, তারা আমাদের ফ্যামিলি, সবাই এক হয়ে সব সিদ্ধান্ত নিতে হয়। এদিকে ইনক্রেডিবল চেষ্টা করে ভায়োলেটকে বোঝাতে টনি কেন তাকে চিনছে না, সে তার কোনো কথা শুনতে চায় না। এরপর ইলাস্টিক গার্ল এখন এভলিনের সঙ্গে মিলে একটা প্ল্যান তৈরি করে স্ক্রিন স্লেভারকে ধরার জন্য। সে ভাবে যদি আমি আবার লাইভ ইন্টারভিউ দেই তাহলে সে আবার নিশ্চয়ই আক্রমণ করবে, আর তখন আমরা তাকে ধরতে পারবো। এরপর তারা আরেকটা লাইভ করলে ঠিক তাই হয়। স্ক্রিন স্লেভার আবার সব স্ক্রিন হ্যাক করে নেয় আর বলে সুপারহিরো থিওরিটা একটা ফালতু জিনিস, তারা আমাদের মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে আমাদের ব্যবহার করে, আমাদের মধ্যে নিজেদের জন্য জায়গা করে নিচ্ছে।
তাদের আমাদের কোনো দরকার নেই। কিন্তু এইবার ইলাস্টিক গার্ল বুঝে ফেলে সে কোথা থেকে এই কথা বলছে। সে জায়গাটা ট্রেস করে ফেলে। এরপর লোকেশন ফলো করে সে ওই বাড়িতে পৌঁছে যায়। সেখানে সে দেখে এমন এক প্রযুক্তি বসানো আছে যেটা দেখলেই মানুষ হিপনোটাইজ হয়ে পড়ে। ঠিক তখনই স্ক্রিন স্লেভারের আসল চেহারা তার সামনে চলে আসে। ওদের মধ্যে তখন এক মারাত্মক লড়াই শুরু হয়। শেষমেশ ইলাস্টিক গার্ল তাকে ধরে ফেলে। তবে ইলাস্টিক গার্লের মনে হয় সবকিছু যেন খুব সহজে হয়ে গেল। তার মনে হয় এটা আসল স্ক্রিন স্লেভার না। এদিকে ইনক্রেডিবল নিজেও খুব বিপদে পড়ে গেছে। এত শক্তিশালী সুপারহিরো হয়েও সে তার বাচ্চাদের সামলাতে পারছে না। সে নিজের জীবনে কখনো এমন দায়িত্ব নেয়নি, আর এখন বুঝতে পারছে তার স্ত্রী কতটা কষ্ট করে এসব সামলায়। একদিন সে ফ্রোজেনকে ডাকে যাতে তাকেও দেখাতে পারে জ্যাক আসলে কতটা অসাধারণ। সে বলে এই বাচ্চার ভেতর এত বেশি শক্তি আছে যে একদিন হয়তো নিজেরই ক্ষতি করে ফেলবে। তাই সে চলে যায় তার পুরনো বান্ধবী এডনারের কাছে জ্যাকের জন্য একটা সুপার স্যুট বানানোর জন্য। এডনা প্রথমে ভাবে এই বাচ্চার মধ্যে কোনো সুপার পাওয়ার নেই, কিন্তু জ্যাক একটার পর একটা সুপার পাওয়ার দেখাতে থাকে আর এডনা এটা দেখে অবাক হয়ে যায়। সে বলে এই বাচ্চার জন্য আমি নিজেই সব তৈরি করব। এদিকে উইনস্টন একটা বড় অনুষ্ঠান আয়োজন করে। সেখানে সব সুপার হিরো আর প্রভাবশালী লোকেরা উপস্থিত থাকে। ইলাস্টিক গার্ল তখন সন্দেহ করে সে যাকে স্ক্রিন স্লেভার ভেবে ধরেছিল তার মধ্যে কিছু একটা গোলমাল আছে। সে ভাবে হয়তো তাকে কেউ নিয়ন্ত্রণ করে রেখেছিল। সে ঠিক করে উইনস্টনকে এখন সব বলবে, কিন্তু ঠিক সেই মুহূর্তে এভলিন এসে তাকে এক বিশেষ চশমা পরিয়ে দেয়। আর তখনই আমরা জানতে পারি এই পুরো গল্পের আসল ভিলেন আসলে এভলিন নিজেই। এদিকে এডনা জানায় সে জ্যাকের জন্য একটা অসাধারণ স্যুট বানিয়েছে। এই স্যুট এমনভাবে ডিজাইন করা হয়েছে যা জ্যাকের প্রতিটা সুপার পাওয়ারের সঙ্গে লিঙ্ক করা। এই স্যুটে কোনো রকম আঘাতেই ক্ষতিগ্রস্ত হবে না। অন্যদিকে এভলিন তখন ইলাস্টিক গার্লকে বন্দি করে রাখে আর বলে, আমি সবসময় সুপারহিরোদের ঘৃণা করি, তোমরা মানুষকে দুর্বল করে তোলো, তোমরা ভাবো তোমরা না থাকলে আমরা বাঁচতে পারবো না। এখন যেহেতু উইনস্টন সব সুপারহিরোদের আইনি স্বীকৃতি দিতে চাইছে, আমি এটা অবশ্যই বন্ধ করব। আমি সবাইকে দেখিয়ে দেব তোমরা কোনো কাজের না। এদিকে ভায়োলেটও বুঝে যায় জ্যাকের ভেতর ভয়ানক সব শক্তি লুকিয়ে আছে। এরপর ইনক্রেডিবল জানায় যত তাড়াতাড়ি সম্ভব আমাদের সেই বাড়িতে পৌঁছাতে হবে, কারণ ইলাস্টিক গার্ল কোনো একটা বিপদে আছে। ইনক্রেডিবল তখন ফ্রোজেনকে বলে, তুমি এখানে থেকে বাচ্চাদের দেখো, আমি এখনই যাচ্ছি। এর মধ্যেই আমরা দেখি অন্যান্য সুপার হিরোদের, যাদের আমরা আগেই দেখেছি, তারা সবাই এক জায়গায় জড়ো হয়ে গেছে। কিন্তু দুঃখের বিষয়, সবাই এভলিনের মাইন্ড কন্ট্রোলে চলে গেছে। ফ্রোজেন বুঝে যায় সমস্যা আসলে অনেক গভীর। সে তখন বাচ্চাদের বলে, চলো এখান থেকে এখনই পালাও। জ্যাক তখন খুব বুদ্ধিমানের মতো তার বাবার সুপার কারটাকে রিমোট দিয়ে বাড়িতে ডেকে আনে। ওই গাড়ির কন্ট্রোল সিস্টেমে সে আর ভায়োলেট নিজেদের কণ্ঠস্বর সেট করে। ফ্রোজেনও সেই গাড়িতে উঠতে যাচ্ছিল, ঠিক তখনই তার চোখে সেই বিশেষ কন্ট্রোলিং চশমা পরিয়ে দেওয়া হয়। এতে ফ্রোজেনের ব্রেইনও তার নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। এদিকে ইনক্রেডিবলও এসে তার স্ত্রীকে বাঁচাতে গিয়েছিল, কিন্তু তাকেও সেই চশমা পরিয়ে পাগলের মতো বানিয়ে ফেলা হয়। এখন ভায়োলেট আর ড্যাশ বুঝে যায় কেউ একজন সবাইকে নিয়ন্ত্রণ করছে, এখন শুধু তারাই স্বাভাবিক আছে। তাই তারা সুপারহিরোদের আর তাদের বাবা মাকেও উদ্ধার করার দায়িত্ব নেয়। হঠাৎ তাদের গাড়ি পানির দিকে নামতে শুরু করে, কিন্তু তারা সেটা থামাতে পারছিল না। ড্যাশ বলে, যদি গাড়িটা পানির নিচেও চলতে পারত। ঠিক তখনই গাড়িটা পানির মধ্যেও চলতে শুরু করে। আসলে তাদের ভয়েস গাড়িতে কানেক্টেড থাকায় তাদের কমান্ড মনে করে গাড়িটা পানিতেও চলতে শুরু করে। এদিকে ক্রুজে তখন ঘোষণা শুরু হয়। বড় বড় নেতা, অ্যাম্বাসেডর আর সুপার হিরোরা সবাই সেখানে উপস্থিত ছিল। বাচ্চারা পৌঁছে যায় সেই ক্রুজে। ভায়োলেট ড্যাশকে বলে, তুমি জ্যাককে সামলাও, আমি মা বাবাকে খুঁজে বের করি। কিন্তু ঠিক তখনই জ্যাক ওদের বিরক্ত করতে শুরু করে। এই সময়ে সেই গুরুত্বপূর্ণ মুহূর্ত আসে যেখানে সুপার হিরোদের আইনগত স্বীকৃতি দেওয়া হয়। কিন্তু মাইন্ড কন্ট্রোলে থাকা সুপার হিরোরা স্ক্রিনে এসে অদ্ভুত সব কথা বলতে থাকে। তারা বলে, নিজেদের সাহায্য নিজেরা করো, আমরা সুপার হিরো, তোমাদের দাস না। জ্যাক তখন তার মা ইলাস্টিক গার্লের কাছে গিয়ে দেখে তার মুখে সেই কন্ট্রোলিং চশমা। সে তখন নিজের শক্তি দিয়ে মায়ের চশমাটা খুলে ফেলে। ইলাস্টিক গার্ল তখন হুঁশে ফিরে আসে। এরপর সে ফ্রোজেন আর ইনক্রেডিবলের চশমাও খুলে দেয়। তারা সবাই আবার নিজেদের নিয়ন্ত্রণ ফিরে পায়, কিন্তু তখনই তারা দেখে এই জাহাজটার মেইন কন্ট্রোল প্যানেল একেবারে ভেঙে দেওয়া হয়েছে। ক্রুজটা এখন একদম নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। যদি সেটা শহরের ভেতর ঢুকে পড়ে তাহলে শহর একেবারে ধ্বংস হয়ে যাবে। তাদের এখনই ক্রুজের দিক ঘুরিয়ে দিতে হবে, কিন্তু সেটা করা একদম সহজ না। বাকি সুপার হিরোদের যাদেরও নিয়ন্ত্রণ করে রেখেছিল তারা এখন ইলাস্টিক গার্ল আর ফ্রোজেনের সামনে এসে তাদের বাধা দিচ্ছিল। তারা অনেক কষ্ট করে তাদের চোখের চশমা খুলে ফেলে। এতে সবাই আবার নিজেদের কন্ট্রোলে ফিরে আসে। ইনক্রেডিবল পানির নিচে গিয়ে জাহাজের কিছু মেশিন ঘুরিয়ে দেয় যাতে জাহাজের গতিপথ ঘুরে যায়। ফ্রোজেন তখন বরফ দিয়ে রাস্তাটা বাঁকিয়ে দেয় যাতে জাহাজটা সরাসরি না গিয়ে অন্যদিকে চলে যায়। সবকিছুর পরে পুরো দুনিয়ার সামনে আবার সুপারহিরোরা মাথা উঁচু করে দাঁড়ায়। এইবার তাদের আর অবৈধ মনে করা হয় না, বরং সরকারিভাবে তাদের বৈধ স্বীকৃতি দেওয়া হয়। সব মিটে গেলে ভায়োলেট ঠিক করে সে এবার টনির সঙ্গে কথা বলবে। তারা মুভি দেখতে যাওয়ার প্ল্যান করে, কিন্তু ইনক্রেডিবল ফ্যামিলিও তাদের সঙ্গে যায়। ঠিক তখনই তারা দেখে একটা জায়গায় আগুন লেগে গেছে। ভায়োলেট বুঝে যায় একজন সুপারহিরো হিসেবে এটা তার দায়িত্ব সেখানে যাওয়া। সুপারহিরো রূপে আবার বেরিয়ে পড়ে শহরকে রক্ষা করতে। আর এখানেই শেষ হয় সুপারহিরোদের এই দারুণ অ্যাডভেঞ্চারের গল্প। তো কেমন লাগলো আমাদের আজকের এই গল্পটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন কোনো গল্পের রেকমেন্ডেশন থাকলে সেটা আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে নতুন কোনো সময়ে। সেই অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।